আলহামদুলিল্লাহ, বরিশালের হাফিজুল ভাই দ্বিতীয়বারের মতো আমাদের প্রতিষ্ঠান থেকে পনেরোশো পিস অরিজিনাল অ্যাগ্রেটের মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা অর্ডার করেছিলেন। আল্লাহর অশেষ রহমতে অর্ডার করা বাচ্চাগুলো সফলভাবে ডেলিভারি করা হয়েছে। তিনি প্রথমে আমাদের থেকে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা নিয়েছিলেন এবং ভালো রেজাল্ট পেয়েছিলেন। দ্বিতীয় দফায় তিনি পনেরোশো পিস অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা সংগ্রহ করলেন। আপনারা সবাই তার জন্য দোয়া করবেন যাতে তিনি খামার করে সফলতা অর্জন করতে পারেন। আপনারা সবাই জানেন, বাংলাদেশে অনলাইন জগতে পোলট্রি সেক্টরে নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান হল About Farmer's and hatchery. আমরা বাংলাদেশের সকল খামারিদেরকে সর্বোচ্চ ভালো মানের বাচ্চা এবং সঠিক পরামর্শ দিয়ে আসছি। বাংলাদেশের সব জায়গায় পরিবহনের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তাই একদিন বয়সের সোনালি, সোনালি classic, hybrid, super hybrid, original tiger, original মিশরীয় ফাউমি, কালার বার্ড, দেশি এবং সব ধরনের হাঁস মুরগির বাচ্চা আপনারা About Farmer's and hatchery থেকে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সংগ্রহ করতে পারবেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।